বাংলাদেশের সিভিল মিলিটারি রিলেশন ঠিক করার জন্য প্রথমে প্রয়োজন ডিজিএফআই নামক সংগঠনকে ডিসম্যান্টল করা। ক্ষমতাসীন সরকারের অন্যায্য অন্যায় ব্যবস্থাকে, এক লুটপাট তন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য, রাখবার জন্য যে ইন্টেলিজেন্স ব্যবহৃত হয়, সেই ইন্টেলিজেন্স বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে সক্রিয় থাকে। এই জিনিস বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে সঙ্গতি করা নয়। রাষ্ট্র শাসক শ্রেণীর প্রধানতম দলের যখন নিয়ন্ত্রণে থাকে, রাষ্ট্র তখন অন্যান্য দলের বিরুদ্ধে নিপীড়নমূলক সংগঠনে পরিণত হয়। যেই দেশের জনগণ, যেই রাষ্ট্রের নানা প্রতিষ্ঠান সবচাইতে বেশি রাজনীতি সচেতন, সেই রাষ্ট্র তত বেশি শক্তিমান। এই রাষ্ট্রকে অর্থাৎ রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলিকে এখনো বোঝানো গেল না যে মিছিল করা কতগুলি ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে, I underline, ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে মিছিল মিটিং করা ক্রিমিনাল অফেন্স না। যেই মানুষ প্রাণী সত্তাকে বিসর্জন দিতে পারে সেই আসলে মানুষ। সে মানুষ আস্তে আস্তে হয়ে উঠতে হয়। যে যতটুকু স্যাক্রিফাইস করতে পারে সে ততটুকু মানুষ। সারা জীবন আমি বলেছি যে একটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য একটা শক্তিমান দেশপ্রেমিক সেনাবাহিনী দরকার, কিন্তু আমাদের সেনা শাসন দরকার নাই। কিন্তু বিভিন্ন আমলে আমার নামে যত রিপোর্ট আছে ওর মধ্যে লেখা থাকে এই লোকটা সেনাবাহিনীর বিরুদ্ধে। অর্থাৎ কথাটা আমি বুঝাই বলতে পারি না। আরেকবার বললাম, আপনারা রিপোর্টটা ঠিক করে লিখেন, তাতে নাহলে আমার খুব অসুবিধা হয়। সিভিল মিলিটারি অথবা মিলিটারি সিভিল রিলেশন কী হওয়া উচিত, কিন্তু এক কথা উত্তর দেওয়া যায়, ভালো হওয়া উচিত। তাহলে আমরা আলাপ কাজ করছি কেন? ভালো নাই। ভালো থাকলে এটা নিয়ে আলোচনার বিষয় হতো না। প্রশ্নটা হচ্ছে যে কেন নাই এবং কী করে সম্ভব, এটা আলাপ করবার চেষ্টা করা। ধরুন আমাদের আজ প্রথম যিনি পেপার দিয়েছেন সৈয়দ নিজার, ওনার আলোচনার মধ্যে তাত্ত্বিক এবং ঐতিহাসিক দিকগুলো ছাড়াও তার একটা দুঃখের কথা আমরা লক্ষ্য করেছি যে এখানে এই সম্পর্কটাকে বাইনারি অপোজিট হিসেবে উপস্থাপন করা হয় কেন, হওয়া উচিত নয়। কিন্তু কেন উত্তরটা বোধ হয় ওনার পরিষ্কার জানা নাই, কারণ ওনার গাড়িতে গুলি হয় নাই সিভিলিয়ান হিসেবে। সম্ভবত এই কারণে যে তার স্ত্রী কখনো কল পান নাই যে আপনার স্বামী যদি এই ধরনের কথাবার্তা বলতে থাকে এবং লিখতে থাকে তাহলে আপনার সন্তানকে তুলে নিয়ে যাব। সম্ভবত তার চারপাশে কোনো লোক ডিজিএফআই কাউকে দিয়ে গুম হন নাই। সম্ভবত তারপর কোনো লোক, পরিচিত মানুষ, প্রিয়জন বিনা অপরাধে খুনের শিকার হন নাই কিংবা আয়নাঘরে থাকেন নাই। যদি থাকতেন, তার এই বক্তব্যের প্রতি, তার আকাঙ্ক্ষার প্রতি আমার সমস্ত শ্রদ্ধা রেখে বলছি, তিনি এটা নিয়ে দুঃখ করতেন না কেন বাইনারি অপোজিশন হিসেবে এটাকে সামনে তোলা হয়। এইটা একটা বাইনারি অপোজিশনের জায়গায় আছে। আমি আমার বক্তব্যে ঢোকার আগে আর আমাদের দুজন জীবন তার খুব খ্যাতিমান ছিলেন। একজন যে বললেন কথা ঠিক বলেছেন যে আসলে মিলিটারির ভেতরে কি হয় এটা সিভিলিয়ানরা খুব বেশি জানে না, সত্য। ভাষা ভাষা যেসব খবর আসে তার মধ্যে শুনেছি জেনারেল মাহফুজ প্রায় আর্মি চিফ হয়ে গেছিলেন, শেষ পর্যন্ত নাকি হতে পারেন না, উনি লেখাপড়া জানেন বলে শুনেছি। বিদ্বান লোক উনি নিঃসন্দেহে। আর আরেক ভাই যেটা বলেছেন, মিলিটারি সবসময় জনগণের পক্ষে শেষ বিচারে ছিল নিশ্চয়ই। তার একটা ছোট্ট রেসপন্স ইতিহাস ভিত্তিক তথ্য দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা দরকার। আমি আমার মূল বক্তব্যে যাওয়ার আগে এই কথা সত্য যে 1990 সালের গণঅভ্যুত্থানের সময় সেই দিনকার আর্মি চিফ যদি এরশাদকে জানিয়ে না দিতেন আপনার সঙ্গে আর থাকা সম্ভব নয়, তাহলে সেই দিন 6 ডিসেম্বর জেনারেল এরশাদের সরকার পতন নাও ঘটতে পারত। কিংবা এবার 3 তারিখের মিটিংয়ে যদি আজকে যিনি সেনা প্রধান আছেন তিনি যদি র্যাঙ্ক অ্যান্ড ফাইলের বা তার তরুণ অফিসারদের কথা কর্ণপাত না করতেন, সরকার যা চেয়েছিল তাই করতেন, সেদিনও হয়তো ওই 5ই অগাস্ট তারিখে এই শেখ হাসিনা সরকারের পতন ঘটত না, এটা আমি মানি। কিন্তু প্রশ্ন হলো, এই দুই দুইবার যেটা আমাদের চক্ষুর সামনে ঘটেছে, সেনাপ্রধানরা তখনই মানেন যখন আন্দোলনের পক্ষের শক্তিসমূহ সারা দেশব্যাপী সংঘবদ্ধতার মাধ্যমে শেষ পর্যন্ত প্রয়োজনে ক্যান্টনমেন্ট ঘেরাও করা হবে স্লোগান দেয়, তখন, তার আগে না। যদি দিত, যদি জনগণের স্বার্থের প্রতি তাদের সত্যিকার অর্থে সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত থাকতো, তাহলে জেনারেল এরশাদ 9 বছর ক্ষমতায় থাকতো না, অন্যায়ভাবে থেকেছে। এবারও শেখ হাসিনার আমলে যদি 14 সালের পরে থেকে নির্বাচনগুলোতে এই ব্যাপারে তাদের ভিতরে সবচেয়ে রাষ্ট্রের সংগঠিত শক্তি হিসেবে তারা যদি অসন্তোষ প্রকাশ করতেন, বিদ্রোহ করার কথা আমি বলছি না, শুধু অসন্তোষ প্রকাশ করলেই বাংলাদেশে এই 3 সপ্তাহে প্রায় 1500 তরুণ তরুণী, শিশু এবং প্রবীণের মৃত্যুর বহু বছর আগে এই সরকারের পতন ঘটত। ফলে আমি আমার বক্তব্যে যাওয়ার আগে আমি দুটো রেসপন্স করে রাখলাম তাদের বিবেচনার জন্যে এবং সিভিলিয়ানদের বিবেচনার জন্যে যে কী কী পরিস্থিতিতে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, রক্তাক্ত স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে গঠিত একটা সেনাবাহিনী, যেখানে উপনিবেশিক প্রভাবের থাকবার কথা নয়, কারণ একটা নয়াপনিবেশিক রাষ্ট্রের পাকিস্তানি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে জনযুদ্ধের মধ্য দিয়ে উত্থিত স্বাধীন বাংলাদেশের সেই রক্তাক্ত ময়দানে গঠিত বাংলাদেশ সেনাবাহিনীর যেভাবে বিকাশ হওয়ার কথা ছিল, বিকাশ লাভ সেভাবে ঘটেনি। তার জন্য আমি মোটেও শুধু তাদেরকে একা দায়ী করব না, কারণ শেষ পর্যন্ত পলিটিক্যাল ক্লাস আমাদের দেশের সেনাবাহিনীকে যেইভাবে ব্যবহার করেছে, সেটার দায় সেনাবাহিনীর উপর দিয়ে লাভ নাই, কিন্তু সেনাবাহিনীর নিজের দায় ঠিকমতো পালন করেছে কিনা। আজকে আমরা যখন সিভিল মিলিটারি রিলেশন নিয়ে কথা বলছি, তখন তার বিশেষত প্রাক্তন সামরিক নেতাদের একটু ভাববার বিষয় আছে, কারণ তাদের রিলেশনটা এরকম, তাদের জুনিয়রদের সঙ্গে বরাবর একটা ভালো সম্পর্ক থাকে। হয়তো তাদের অভিজ্ঞতা যদি পরবর্তী জেনারেলদের বলেন, বাংলাদেশের জন্য একটা ভালো ঘটনা ভবিষ্যতে ঘটতে পারে। ইতিমধ্যে রাষ্ট্রকে যেভাবে আজকের আলোচনায় উপস্থাপিত হয়েছে বিভিন্ন বক্তব্যে, রাষ্ট্রকে একটা খুব ভালো জিনিস হিসেবে প্রতিষ্ঠা কিংবা প্রজেকশন করা হয়েছে। রাষ্ট্রকে নানা স্কুল অফ থট নানাভাবে দেখেছে। আমরা একটা মূলধারার আলোচনায় আসবার আগে আপনাদের মনে করিয়ে দিতে চাই, একটা স্কুল অফ থট খুব পরিষ্কারভাবে, রাজনৈতিকভাবে, দার্শনিকভাবে রাষ্ট্র মানে একটা নিপীড়নমূলক সংগঠন হিসেবে বহুবার, বহু তিস্তা, বহু হাজার কিতাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আমরা রাষ্ট্র যদি সেই কেন রাষ্ট্রের উৎপত্তি হয়েছিল, কারণ একটা সমাজের মধ্যে নানা শ্রেণীর, নানা সম্প্রদায়ের, নানা বিশ্বাসের, নানা স্বার্থের লোক থাকে। তাহলে সমাজকে যদি বা একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে যদি অপরাপর জনগোষ্ঠীর পাশাপাশি এগিয়ে যেতে হয়, তাহলে তাকে একটা শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সংঘবদ্ধভাবে এগিয়ে যেতে হয়। তার পথ কি? তার পথ হচ্ছে যত ধরনের ক্লাস ইন্টারেস্ট আছে, যত ধরনের সম্প্রদায়গত স্বার্থ আছে, যত ধরনের ধর্ম বা অপর নানান চিন্তার মধ্যে তার সংঘাত আছে, লৈঙ্গিক পার্থক্য থাকা সত্ত্বেও যে লৈঙ্গিক বৈষম্য আছে, এই বৈষম্যগুলো, এই সংঘাতগুলোকে নিরসন করবার জন্য একটা সংগঠন দরকার। যতক্ষণ না সব মানুষ একরকম হয়ে যাচ্ছে, একই ধরনের চিন্তা, সেটা একটা অলীক চিন্তা অবশ্যই, ততক্ষণ পর্যন্ত এই অস্তিত্বগুলি থাকার কারণে একটা সংগঠন তৈরি করা দরকার, যাদের প্রত্যেকের সাধারণ স্বার্থকে রক্ষা করবার জন্যে একটা সেই সংগঠন কাজ করবে একটা সংবিধানের ভিত্তিতে, তার নাম রাষ্ট্র। এটা সমিতি। একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে নানা স্বার্থের সংঘাত মোকাবেলা করবার জন্যে, মোকাবেলা করে এগিয়ে যাওয়ার জন্য তার কতগুলি প্রিন্সিপালস তৈরি করে কীভাবে এই সংঘাত নিরসন করবে, তার নাম সংবিধান। এইভাবে যদি আমরা রাষ্ট্রকে দেখি, তাহলে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র কখনোই হয়ে ওঠে নাই। গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে সব ক্লাসের অফ পিপলের বিভিন্ন সংঘাত, আমি আগেই বলেছি, নিরসন করে এগিয়ে যাওয়ার কথা। শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্র পৃথিবীর আরো বহু রাষ্ট্রের মতোই একটা ক্লাস স্টেটে পরিণত হয়েছে, একটা বিশেষ শ্রেণীর প্রতিষ্ঠান।
যে বিশেষ শ্রেণী, এখানকার শাসক শ্রেণী, তার বিভিন্ন রাজনৈতিক দল, তার একটাই রাজনৈতিক দল এমন কোনো কথা নয়, এবং রাষ্ট্রের বিভিন্ন সংগঠনকে শুধুমাত্র প্রধানত, যদি শুধুমাত্র নাও বলি, তার শ্রেণীর স্বার্থ বিকশিত করবার জন্য, তার শ্রেণীর আধিপত্য অর্থনীতি এবং সংস্কৃতির উপর প্রতিষ্ঠিত রাখবার জন্য রাষ্ট্রকে ব্যবহার করে। এইরকম একটা অবস্থায় রাষ্ট্র শাসক শ্রেণীর প্রধানতম দলের যখন নিয়ন্ত্রণে থাকে, রাষ্ট্র তখন অন্যান্য দলের বিরুদ্ধে নিপীড়নমূলক সংগঠনে পরিণত হয়। বাংলাদেশে তাই হয়েছে। এটা হয়েছে এই কারণে যে ৭১ সালে আমাদের যেভাবে রাষ্ট্র গঠন করবার কথা ছিল, যে জনযুদ্ধের মধ্য দিয়ে, রক্তাক্ত স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে যে প্রতিশ্রুতি ছিল, এখানে একটা সমতা ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার, যেখানে নাগরিকের মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত থাকবে এবং সমাজের জাস্টিস প্রতিষ্ঠা হবে। এইটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের, বাংলাদেশের রাষ্ট্র প্রতিষ্ঠা করবার ঐতিহাসিক অঙ্গীকার। সেই অঙ্গীকার পালন করতে বাংলাদেশের পলিটিক্যাল ক্লাস ব্যর্থ হয়েছে, এখনো ব্যর্থ হয়ে চলেছে। খুব পরিষ্কারভাবে আমাদের মাথায় রাখা দরকার। কিভাবে ব্যর্থ হওয়া শুরু হলো? কেবলমাত্র দু একটা ফ্রিঞ্জ গ্রুপ বাদ দিয়ে, জামাত ইসলাম, নেজাম ইসলামের মতন বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং গ্রুপস এবং এই দেশের জনসাধারণ, প্রধানত গরিব মানুষ, কৃষক সম্প্রদায়ের লোকেরা রণাঙ্গনে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। নিঃসন্দেহে সেই দিনের স্বাধীনতা যুদ্ধ রাজনৈতিকভাবে আওয়ামী লীগের নেতৃত্বে সংগঠিত হয়েছে, কিন্তু স্বাধীনতার যুদ্ধের পরে বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ে তুলবার জন্য ইতিহাসের দাবি ছিল, যে প্রক্লেমেশনের ভিত্তিতে মানুষ যুদ্ধ করতে গেছে, নেতৃত্ব যে রাজনৈতিক দলই দেন না কেন, তার উচিত ছিল অপরাপর রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে একটা জনগণের আকাঙ্ক্ষা বা অভিপ্রায়, যেটা প্রিয়াম্বলে এখনো লেখা আছে বাংলাদেশ রাষ্ট্রের সংবিধানের মধ্যে, মানুষের আকাঙ্ক্ষার অভিব্যক্তি স্বরূপ সবার সাথে মিলে একটা সংবিধান তৈরি করা, তাকে বলে সোশ্যাল কন্ট্রাক্ট, একটা ডেমোক্রেটিক সোশ্যাল কন্ট্রাক্ট, যারই অন্য নাম সংবিধান, সেইভাবে তৈরি করে এগোনো উচিত ছিল। ফলে সংঘাতগুলি প্রথম থেকে সমন্বয়ের ভিত্তিতে বিকশিত হতে পারত বাংলাদেশ, কিন্তু সেটা হয় নাই বলে সংঘাতগুলি আলাদা থেকে যায়। রাজনৈতিক, অর্থনৈতিক, ক্লাস, নারী, পুরুষ, হিন্দু, মুসলমান, নানা ধরনের যত পরিচিতি আছে একটা জনগোষ্ঠী থাকতে পারে, তার মধ্যে সমন্বয় সাধনের প্রক্রিয়াটা শুরু হয় নাই। পরবর্তীকালে সেগুলো আরো বেশি করে শার্পেন হয়েছে এবং একটা পর্যায়ে সংঘাতের একটা পরিপূর্ণ রূপ পরিগ্রহণ করেছে। সেই সংঘাত থেকে, সংঘাতময় পরিস্থিতি থেকে যদি আমরা বাংলাদেশকে উদ্ধার করতে না পারি সবাই মিলে, আমি I underline সবাই মিলে, তাহলে এই যে গণঅভ্যুত্থান, রক্তাক্ত গণঅভ্যুত্থান একটা হলো, আপনার মন খারাপ করবেন না, এটাও আপনাদেরকে ইতিবাচক কিছু শেষ পর্যন্ত দিতে পারবে না। এটা দুঃখের ব্যাপার, বেদনার ব্যাপার, কিন্তু ঘটনা তাই ঘটবে। এই বিষয়ে আরেকটা কথা খুব জরুরি, সামরিক বাহিনীকে রাজনীতিকরণ করা কিংবা বিউরোক্রেসি, সিভিল বিউরোক্রেসিকে রাজনীতিকরণ করা ঠিক না, এটা হচ্ছে সবচেয়ে বেঠিক কথা। যেই রাষ্ট্রের অন্যতম প্রধান ব্যক্তি, যার উপর সার্বভৌমত্বের, ফিজিক্যাল সার্বভৌমত্বের একটা বিরাট কিছু নির্ভর করে, সেই সেনাবাহিনী যদি রাজনীতি না বোঝে, তার রাজনৈতিক ইতিহাস সম্পর্কে পরিষ্কার ন্যারেটিভসগুলি তার মাথায় না থাকে, সেই সেনাবাহিনীর পক্ষে দেশের প্রয়োজনে শেষ পর্যন্ত যুদ্ধে একসাথে সিভিলিয়ানদের সঙ্গে একভাবে কাজ করতে পারবে না, পারে না। সিভিল বিউরোক্রেসির ক্ষেত্রে একই কথা, তাকে অবশ্যই অত্যন্ত রাজনীতি সচেতন একটা গোষ্ঠী হিসেবে বিকশিত হওয়া দরকার। আপনারা দলীয়করণ আর রাজনীতিকরণ দুটো কথার মধ্যে গুলিয়ে ফেলবেন না। রাষ্ট্র নিজে একটা রাজনৈতিক এন্টিটি। যেই দেশের জনগণ, যেই রাষ্ট্রের নানা প্রতিষ্ঠান সবচাইতে বেশি রাজনীতি সচেতন, সেই রাষ্ট্র তত বেশি শক্তিমান। রাজনীতি ছাড়া, সমাজের আরো বেশি পলিটিসাইজেশন ছাড়া এবং যথার্থ ইতিহাসের ন্যারেটিভের ভিত্তিতে আমাদের প্রত্যেকের যদি মাথার মধ্যে রাজনীতিটা না থাকে, তাহলে বহিঃশক্তির বিরুদ্ধে সংগ্রামে যেমন, লড়াই যুদ্ধে তেমন, তেমনি নিজেদের মধ্যে যেই ক্লাস হানাহানি করে নিজেদের স্বার্থ বিকশিত করতে চায়, অক্ষুণ্ণ রাখতে চায়, তাদেরকে চিহ্নিত করবার ক্ষেত্রে এবং বৃহত্তর জনস্বার্থের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলবার ক্ষেত্রে আমরা সাংস্কৃতিক রাজনৈতিক শক্তি অর্জন করতে পারবো না। অথচ সেটা ছাড়া আজকে আমাদের পক্ষে এই কম্পিটিটিভ দুনিয়ায় বিকশিত হওয়া তো দূরের কথা, আমরা ঠিকমতো টিকে থাকতে পারি কিনা সেই অবিশ্বাসটা, সেই ইন্টালেকচুয়াল পেসিমিজমটা মাথায় একটু থাকা দরকার। বিশ্বাসে আপনার অপটিমিস্টিক থাকা ভালো, পেসিমিজমটাও মাথায় রাখা দরকার। তা আমার প্রশ্ন হচ্ছে যে আমি মনে করি বাংলাদেশ আর্মি সিভিল বিউরোক্রেসির রাষ্ট্রের দুটি প্রধান অঙ্গ, তার অপরাপর যে সমস্ত ল এনফোর্সমেন্ট এজেন্সিস আছে এগুলি কোয়ার্সিভ স্টেট অ্যাপারেটাসের অংশ। রাষ্ট্র একটা কোয়ার্সিভ অ্যাপারেটাস, সে দুই তিন কারণে কোয়ার্সিভ তাকে হতে হয়, এর মধ্যে কোনো অপরাধ নাই। রাষ্ট্রের মৌলিক বিশ্বাসের বিরুদ্ধে যদি কোনো সম্প্রদায় অপরাধ সংগঠিত করে, তো তাকে প্রয়োজনে দমন করবার জন্যে কোয়ার্সিভ অর্গানাইজেশন লাগে। কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি যে কোয়ার্সিভ সংগঠনগুলি প্রধানত গণতন্ত্র পরায়ণ, জনস্বার্থ পরায়ণ প্রতিবাদী মানুষদের বিরুদ্ধে ব্যবহার করা হয়। এই রাষ্ট্রকে অর্থাৎ রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলিকে এখনো বোঝানো গেল না যে মিছিল করা কতগুলি ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে, I underline, ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে মিছিল মিটিং করা ক্রিমিনাল অফেন্স না। সুতরাং তাদেরকে ক্রিমিনালের মতন ধরে নিয়ে তাদের উপর লাঠি পেটা করে, গুলি করে, হত্যা করে কোনো রাষ্ট্রের ইতিবাচক কাজ করছে এই প্রপাগান্ডায় বিশ্বাস করা যে রাজনৈতিক মূর্খতা, সেই মূর্খতা দিয়ে কিন্তু আমরা আমাদের দেশকে একটা উন্নততর পর্যায়ে নিতে পারবো না। বাংলাদেশের সিভিল মিলিটারি রিলেশন ঠিক করার জন্য প্রথমে প্রয়োজন ডিজিএফআই নামক সংগঠনকে ডিসম্যান্টেল করা। ডিসম্যান্টেল করে তার যেই জায়গা থেকে ইন্টেলিজেন্স, বাংলাদেশ আর্মির জন্য অবশ্যই ইন্টেলিজেন্স সংগঠন দরকার, বাংলাদেশের জন্য দরকার, স্বার্থের জন্য দরকার, সেটাকে ইন্টেলিজেন্স পিক করার ইনফরমেশন সংগঠন হিসেবে কাজ করা দরকার। ক্ষমতাসীন সরকারের অন্যায্য অন্যায় ব্যবস্থাকে, এক লুটপাট তন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য, রাখবার জন্য যে ইন্টেলিজেন্স ব্যবহৃত হয়, সেই ইন্টেলিজেন্স বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে সক্রিয় থাকে। এই জিনিস বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে সঙ্গতি পরায়ণ নয়। আমরা লক্ষ্য করেছি এটা শুধু শেখ হাসিনা ব্যবহার করেছেন তাই নয়, তার পূর্ববর্তী সরকারগুলো বিভিন্ন সময়ে বাংলাদেশের জনস্বার্থপরায়ণ রাজনীতি, সংগ্রাম, বিদ্রোহ, বিরোধিতার মধ্যে যারা ছিলেন তাদেরকে নানান ভোগান্তির শিকারে পরিণত করেছেন। এটা তাদের কাজ না। এটা রিয়েলাইজ করা যদি প্রথম পদক্ষেপ, তখন সিভিল মিলিটারি রিলেশন নিয়ে কি আলাপ কখন থেকে শুরু হবে সেটা মাত্র সূত্রপাত করতে পারে, তার আগে আলোচনা হওয়াই অসুবিধা। কারণ হচ্ছে এখনো যদি তার শক্তিমান থাকেন, আজকে শুধুমাত্র এই কথার জন্যে আমি বাড়ি ফিরে যেতে পারবো কিনা এটা তো আমি নিশ্চিত না। তা আমি যদি নিশ্চিত না হই, যারা আমার বন্ধুরা, আমার বাবা তিনি প্রয়াত, আমাকে বেকুব বলে সবসময় ডেকেছেন, যে কথা মনের ভিতরে পেটের মধ্যে রাখতে পারি না। যারা আমার মতন বেকুব নয়, বুদ্ধিমান, তারা বিশ্বাস করেন যে চারটে জেনারেলের সামনে তারা তাদের মনের কথা বলবেন। তো ফলে যেই সমস্ত নিপীড়নমূলক সংগঠনগুলি জনস্বার্থের বিরুদ্ধে ইতিপূর্বে ছিল, এখনো বিদ্যমান আছে, সেগুলোকে এক পেট্রিয়টিক সংগঠন হিসেবে প্রতিষ্ঠা করার প্রক্রিয়া শুরু করার পরই আলোচনাটা শুরু হতে পারে। এটা সত্য কথা। আপনারা বলেছেন সত্য কথাই যে এই সময় আমি আবারও বলি, সেই দিন যদি সেনা নেতৃত্ব শেখ হাসিনার নির্দেশ মান্য করতেন, জনগণের উপর পুলিশ র্যাবের মতন গুলি বর্ষণ করতেন, তাহলে আজকে আপনারা যারা রিটায়ার্ড তারাও ওই জনসমক্ষে আসতে পারতেন না। এটাও সত্য। বুদ্ধিমানের মতন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, জনগণ এবং গণতন্ত্রের পক্ষে গেছে। দ্বিতীয় পদক্ষেপের মধ্যে, দ্বিতীয় পর্বে আমরা চাই দেশপ্রেম কারোর কোনো, আমারও না আপনারও না, কারোর কোনো মনোপলি না। আপনার চিন্তার পদ্ধতি আমার চিন্তার পদ্ধতি আলাদা হতে পারে।
Let's talk. আপনার পদ্ধতি কি, আমার পদ্ধতি কি? কখনো আপনারটা আমার কাছে পরাজিত হবে, কখনো আমারটা আপনার চিন্তার কাছে পরাজিত হবে, কখনো সমন্বিতভাবে আমরা এগোতে পারবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেই পরিবেশ তৈরি হবে, এগুলি বিচ্ছিন্ন আলোচনাই থেকে যাবে। 626 জনকে যারা আপনারা যে বিদায় করে বিভিন্ন পথে এই আর্মির নেতৃত্ব কিংবা এটা তো ছোটরা করতে পারে না, যারা নানান 15 বছর ধরে অপরাধমূলক তৎপরতার মধ্যে জড়িত ছিল, তাদেরকে যে পার করে দিয়েছেন বলে অভিযোগ আছে। এটা আমি বলছি অভিযোগ, অভিযোগ মাত্রই সত্য নয়, কিন্তু এই অভিযোগটা যখন আপনার মাথার উপর ঝুলছে, এ বিষয়ে কোনো পরিষ্কার মন্তব্য বক্তব্য এখনো পর্যন্ত আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে পাই নাই। এগুলো যদি মানুষের সামনে আপনারা যদি পরিষ্কার করে না বলতে পারেন, সংশয় যদি মানুষের থাকেও, তাহলে ওই কথাটাই ঘনীভূত হবে আবার যে আরে ভাই এরা শেখ হাসিনার সঙ্গে ছিল, ওই ক্যান্টনমেন্ট আক্রমণের উপক্রম হয়েছে বলে বাধ্য হয়ে তারা পক্ষে আসছে। আমরা চাই না এই ধরনের ধারণা থাকুক। আমরা চাই যে সেদিন দেশ, আবার বলি, দেশপ্রেম তো সিভিলিয়ানদেরই মনোপলি না, এই আর্মি জেনারেলসদের, অফিসারদের শতকরা 90 জন পরিবারের সদস্য তো সিভিলিয়ান, কিন্তু ইনস্টিটিউশন হিসেবে তার যে থিঙ্কিং, সেই থিঙ্কিংয়ের ব্যাপার মধ্যে যে গণতন্ত্রের প্রতি, ডিসেন্ট্রালাইজেশন পাওয়ারের প্রতি, সভারেন্টি নানা আসপেক্টসের প্রতি আস্থা, অন্যদেরকে আস্থার মধ্যে নেওয়ার যে প্রবণতা, সেটা যদি বিকশিত হয়, নিশ্চয়ই আমরা কথা বলবো। পেন্টাগন কি আমেরিকান একাডেমির সাথে কথা বলে না? আমরা কেন ডিজিএফআইয়ের সঙ্গে কথা বলতে পারবো না? বা তারা কেন আমাদের সঙ্গে কথা বলতে পারবে না? কিন্তু ওইখানে যে চোর চোরটা লুটেরাদের লোকেরা বসে থাকে, আমাকে দুবার ওইখানে বাধ্য হয়ে যেতে হয়েছিল। যাওয়ার পথে ঢুকে এমন লোক আমি দেখেছি, চেনা লোক, ও আমাকে একটা সালাম দিতে ভয় পায়, অর্থাৎ আমি সালাম দিলে উত্তর দিব কিনা ওর সংশয় আছে। তার সেইখানে সেই লোকের যে দাপট আমি দেখেছি এই ক্রস করার সময়ের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে, ওই জায়গায় তো আমি যাবো না, আপনি গুলি করে মেরে ফেললেও আমি যাবো না। মানুষের একটা প্রধান প্রাইড হচ্ছে তার মর্যাদা বোধ। আপনার মর্যাদা বোধ যেখানে ক্ষুণ্ণ হবে, সেখানে তো হত্যা, অর্থাৎ হত্যাকাণ্ডের শিকার হবে। এটা মানুষের সংজ্ঞার মধ্যে আছে। হেগেল বলে একটা লোক ছিলেন যে কে কতটা মানুষ, বলে মানুষের দুটো সত্তা থাকে, তার মানবিক সত্তা আর একটা তার এন্টিটি, এই প্রাণী সত্তা, তার প্রাণী সত্তা শরীর, জীবন, প্রাণী সত্তাকে তার মানব সত্তা, অর্থাৎ তার চিন্তাশীলতা, চিন্তাকে প্রতিষ্ঠা করবার জন্য যেই মানুষ প্রাণী সত্তাকে বিসর্জন দিতে পারে সেই আসলে মানুষ। সে মানুষ আস্তে আস্তে হয়ে উঠতে হয়। যে যতটুকু স্যাক্রিফাইস করতে পারে সে ততটুকু মানুষ। তাহলে আপনি আমাকে এই অবস্থার মধ্যে ফেলবেন কেন? বিশ্বাস করেন, এগুলো কোনো সাবজেক্টিভ কথা বলছি না, এটা আমি নিজে ভিকটিম বলেন, আমার চেয়ে আমি তো মরে যাই নাই, গুমের শিকার হয়েছে, আয়না করে দেখেছে, জীবন নষ্ট হয়ে গেছে, এরকম কোনো মানুষ আছে না? আমার কথা হচ্ছে যে আপনারা যেখানে যে তাত্ত্বিকভাবে আমাদের প্রিয় জেনারেলস যে বক্তব্য উপস্থাপন করেছেন, এগুলো তো তত্ত্ব হিসাবে সত্য। আমরা অনুরোধ করি, আপনারা এখন সেনাবাহিনীতে নেই, কিন্তু আপনাদের ছোট ভাই বোনরা আছে এখানে, তাদেরকে বোঝান সেনাবাহিনীটা বাংলাদেশের জন্য দরকার। শক্তিমান, দেশপ্রেমিক, সুশিক্ষিত, প্রজ্ঞাবান সেনাবাহিনী ছাড়া কমিউনিটি অফ স্টেটসের মধ্যে আমরা কি করে নিজেদের রক্ষা করব? এবং তার রাজনৈতিকরণের ব্যবস্থা করেন, দলীয়করণের নয়। সবাইকে ধন্যবাদ।